Varun চক্রবর্তীকে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বোলিং করেছে। আপনার কি মনে হয় আইপিএলে সেই রকম মুখে ফর্মে দেখা যাবে বা ততটা এফেক্টিভ হবে?
অস্বাভাবিক কিছু না, কারণ ওদের সুনীল নারিনও কিন্তু এখন পর্যন্ত এফেক্ট দেখা যাচ্ছে। বিগত কয়েক বছর ধরেই কিন্তু যেমন সুনীল নারিনকে দেখেছি, হয়তো তার রিপ্লেসমেন্ট হিসেবে হয়তো আমরা বরুণ চক্রবর্তীকে দেখতে পারি যে কে কে আরে হয়তো সেইভাবে হয়তো সার্ভিস দেবে। কিন্তু কথা হচ্ছে যে এখন কিন্তু কিন্তু ওই লেভেলের বোলার না হলেও কিন্তু ওর মধ্যে একটা আশ্চর্যজনক একটা পারফরমেন্স করার একটা এ আছে। সুতরাং যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতেও কিন্তু উইকেট নেওয়ার একটা ক্ষমতা আছে। সুতরাং এইটা মাথায় রেখে কিন্তু বরুণ চক্রবর্তী এইখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এই আইপিএল।
মনে হয় নাইট রাইডার্সের সব থেকে শক্তিশালী জায়গা কোনটা?
ওদের স্পিন ডিপার্টমেন্ট সবচেয়ে বড় জিনিস, যেখানে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর মতো স্পিনার আছে, সেই জায়গাটা সবসময় কিন্তু যে কোনো টিমের পক্ষে কিন্তু একটা ভীষণ চিন্তার ব্যাপার যে এই দুটো স্পিনারকে ওরা কীভাবে হ্যান্ডেল করবে। এখানে চার চার আট ওভার একটা কুড়ি ওভারের মধ্যে সেখানে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে ওকে কীভাবে হ্যান্ডেল না করতে পারলে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু মুশকিলে পড়ে যাবে অনেক।
ব্যাটিং কতটা শক্তিশালী মনে হচ্ছে আপনার?
ব্যাটিং যথেষ্ট ভালো ওদের। এখন ওদের বলতে গেলে আমাদের ইন্ডিয়ান ব্যাটসম্যান এবং আগের বারে যেরকম দেখেছি, আমি জানি না এবছর ডিকক না কে ওপেন করবে, এখন সেই জায়গা থেকে দেখতে গেলে ওদের ওপেনিং থেকে অন্ততপক্ষে অনেকখানি ব্যাটিংকে, এটাও কিন্তু ডেপথটাও কিন্তু অনেক বেশি, লাস্টের দিকে পিঞ্চ হিটারও প্রচুর আছে, সুতরাং ওদের ব্যাটিংটা নিয়ে খুব একটা চিন্তার ব্যাপার না।
এই যে কেকেআর মাঠে নামছে, আপনার মনে হয় গত বছরের চ্যাম্পিয়ন হওয়ার পর এবার কতটা প্রেসার থাকবে?
চ্যাম্পিয়ন থাকলে প্রেশার থাকে না, তাদের একটা আলাদা আত্মবিশ্বাস থাকে। সুতরাং এই আত্মবিশ্বাসটা কিন্তু থাকবে, কারণ আগেও কিন্তু কেকেআর একটা কিন্তু বড় একটা টিম, ওদের টিমের যেরকম কম্বিনেশন যায় তাতে কিন্তু ওদের টিমের পক্ষে পারফরমেন্স করাটা ব্যাপার নয়, তো সেমিফাইনাল পর্যন্ত যাওয়া। সুতরাং কিন্তু টি টোয়েন্টি এমন একটা খেলা যেখানে কিন্তু ওইভাবে হয়তো প্রেডিক্ট করা যায় না সবসময় কী হতে পারে না হতে পারে। সুতরাং কেকেআর কিন্তু একটা ভারী টিম এবং ওদের টিমের মধ্যে ব্যালেন্সটা অনেক ভালো, সেই জন্য কেকেআরের পক্ষে ভালো খেলাটা কোনো একটা আশ্চর্যজনক ব্যাপার হবে না। ব্যাটসম্যানরা কীভাবে নিজেদের খেলাটাকে মেলে ধরবে সেটা কিন্তু অজিঙ্ক্য রাহানে অনেক ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে বলে আমার মনে হয়।
এবং আন্দ্রে রাসেল এই বয়সে কি আগের মতো এফেক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে?
অস্বাভাবিক কিছু নয়, কারণ এরা তো এমন জায়গায় একটা, এরা কিন্তু এই আইপিএল টুর্নামেন্টই খেলে বেড়ায় সারা বিশ্ব জুড়ে। সুতরাং এদের কাছে এই ক্রিকেটটা একদম পুরো জলভাতের মধ্যে। যেমন এক একজন ক্রিকেটার থাকে যে যারা হচ্ছে টেস্ট ক্রিকেটারের জন্য বিখ্যাত, কিছু থাকে ওয়ান ডে ক্রিকেটের বা টি টোয়েন্টি ক্রিকেটের জন্য বিখ্যাত। সুতরাং ওয়েস্ট ইন্ডিয়ান এইসব প্লেয়াররা কিন্তু টি টোয়েন্টি এত খেলে বেড়ায় বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে, সুতরাং এই ক্রিকেটটা ওরা অনেক যথেষ্ট ভালো।
আপনার কি মনে হয় ফিল সল্টের না থাকাটা এবছর নাইটের কাছে বড় ধাক্কা?
একটা বড় ধাক্কা তো অবশ্যই, কারণ ওই জায়গাতে ও যেভাবে পারফরমেন্স করে এসেছিলো আগের বছর, এবছর না থাকলে ওপেনিংয়ের জায়গাটা কীরকম দাঁড়াবে সেটা একটা ব্যাপার হয়ে দাঁড়াবে।
সেক্ষেত্রে আপনার মনে হয় গুরবাজ না কুইন্টন ডিকক, কাকে ওপেনিংয়ে পাঠানো উচিত?
আমার মনে হচ্ছে যে ওরা প্রথমে কুইন্টন ডিকককে দিয়ে চেষ্টা করবে, যদি ইনকেস না হয় তখন গুরবাজকে নিয়ে আসবে।
ওর সঙ্গে কি সুনীল নারায়ণ এফেক্টিভ হতে পারে?
সুনীল নারায়ণই করবে ওপেনিং, আগের বছর যেরকম পারফরমেন্স করেছে তাতে ওকেই রাখবে।
ক্যাপ্টেন্সি এবং ওর ব্যাটিং, এটা কি কেকেআরের কাছে আতঙ্ক হতে পারে?
না না, ক্যাপ্টেনশিপের মেটেরিয়াল ওর মধ্যে আছে, ও ক্যাপ্টেনশিপ করেছে। এবার সে বোম্বাই টিমে হয়ে অনেকগুলো ম্যাচ ক্যাপ্টেনশিপ করেছে, ও ক্যাপ্টেনশিপটা জানে এবং এতদিন ধরে ও খেলছে এই লেভেল অফ ক্রিকেটের সাথে, ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং।